আসসালামু আলাইকুম। আচ্ছা হুজুর, আপনারা যে এই যে আসছিলেন ডিএম অফিস, কি ব্যাপারে আসছিলেন আপনারা?
আজকে শুধু মেদিনীপুর ডিএম অফিস নয়, সমস্ত পুরো পশ্চিমবাংলা জুড়ে একই টাইমে মুসলিম পার্সোনাল বোর্ডের পক্ষ থেকে আমাদের যে সুপ্রিম কোর্টে বর্তমান সরকার, কেন্দ্রীয় সরকার যে একটা আইন পাস করতে চলেছে, তারপরে আবার পাস করে নেওয়ার পরেও আবার সেটাকে কিছুটা রদবদল করেছে, তাতেও আমরা সন্তুষ্ট নয়। সেই হিসাবে আমাদের আকাবির মুরব্বীদের পক্ষ থেকে, মুসলিম পার্সোনাল বোর্ডের পক্ষ থেকে আমাদেরকে যে সুন্দর সুষ্ঠুভাবে একটা সর্ব জায়গায় আমাদেরকে একটা আন্দোলন করে তুলতে বলেছে, সেই হিসাবে আমরা আজকে ডিএম অফিসে এসেছিলাম। আমরা সুষ্ঠু সুন্দরভাবে ডিএম সাহেবের কাছে আমরা আমাদের স্মারকলিপি জমা দেওয়ার জন্য গিয়েছিলাম। তো উনি না থাকার কারণে মাইনরিটি অফিসের কাছে গিয়ে আমরা আমাদের বক্তব্য বলেছি এবং আমাদের যে ছিল আমাদের আবেদনপত্র জমা দিয়েছি, উনি রিসিভ করেছেন, আমরা রিসিভ পেয়েছি। আজকে আমরা এখন ফিরে যাচ্ছি। এর পরবর্তীতে আবার যখন আমাদের যেভাবে আমাদের অর্ডার হবে, হুকুম হবে, আমরা সেভাবে আবার করে যাব। তো এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে আমাদের ওয়াকফ সম্পত্তির উপরে পরিপূর্ণভাবে আমাদের পূর্বপুরুষের দেওয়া সম্পত্তি যতক্ষণ পর্যন্ত আমরা ফেরত না পাই, ততক্ষণ পর্যন্ত আন্দোলন আমাদের চলবে। এই আইন তো প্রত্যাহার করতেই হবে, না করা পর্যন্ত আমরাও এই দাবি বা আমাদের মান থাকবে এবং প্রত্যাহার করেই ছাড়বো ইনশাআল্লাহ।
পদ্ধতিতে আমরা আন্দোলন
হ্যাঁ, আমাদের
আচ্ছা, ডিএম সাহেব যে আজকে ছিল ডিএম সাহেব কি?
আজকে ডিএম সাহেব অন্য কোনো এক এতে চলে গেছেন, মানে কোনো মিটিংয়ে, যার কারণে ওনার অফিস থেকে বলা হলো যে মাইনরিটি অফিসে গিয়ে জমা দেন।
আচ্ছা আচ্ছা
তো আমরা হ্যাঁ অপেক্ষা করতে বলেছিলেন, আমরা দেখলাম অনেক দেরি হচ্ছে যখন, তো মাইনরিটি অফিসে যেতে বললো।
অপেক্ষা করতে বলছিলেন, অপেক্ষা করতে বলছিলেন।
আমরা সেখানে গিয়ে মাইনরিটি অফিসারকে আমরা জমা দিলাম। আলী মোহাম্মদ অলিউল্লাহ সাহেব যিনি আছেন, তেনাকে জমা দিয়েছি, তিনি রিসিভ করেছেন, আমাদেরকে রিসিভ কপি দিয়েছেন এবং তিনি আমাদের ভালো মন্দ জিজ্ঞাসাও করলেন। সামনে ঈদ আসছে, সেগুলো আলোচনা হলো।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।